তো সো হে গাইস, আজকে চলে গেছিলাম সল্টলেকে বিশ্ব বাংলা গেটে। তো একটা পার্কে যাওয়ার জন্য বেরিয়েছিলাম বাড়ি থেকে 10টা 30 মিনিটের সময়। তো দেখতে তো পাচ্ছ বিশ্ব বাংলা গেট পার হচ্ছি। তো যে সকল মানুষ, প্রথমে বলে দিই, আজকে নতুন আমার এই ভিডিওটা, তো আশা করি ভুল হলে যেগুলো ভুল হবে সেগুলো আপনারা কমেন্টে লিখে দেবেন যে দাদা কিংবা ভাই, যে এই কথা বলাটা আপনার ভুল হয়েছে, এভাবে বলতে হবে, ঠিক আছে। তো তারপরে চলে আসলাম eco park এ। তো eco park এ সেখানে একটা ছবি তুলে তারপরে প্যাডেল বোট নিলাম। তো দুজন চড়তে লাগলাম, আমি আমার একটা বন্ধু। তো সেই সময় কিছু ভিডিও করলাম, মনে হলো যে তোমাদের মাঝে তুলে ধরলে হয়তো তোমরাও আনন্দটা উপভোগ করতে পারবা। তো কিছুক্ষণ বোট চালানোর পরে আস্তে আস্তে দেখি যে স্পিড বোটে অনেক লোক যাচ্ছিল, কিন্তু আমরা যাইনি। কারণ একটাই কারণ, যেটা আনন্দ স্পিড বোটে হয় না, এটা পায়ে আস্তে আস্তে গল্প করতে করতে দুজন গেলে একটাই আমাদের ভালো লাগে। তো তারপরে কিছু ছবি তোলার পরে চলে গিয়েছিলাম আমার যাদের সাথে গিয়েছিলাম, আমার মা স্কুলের টিম, তো তাদের সাথে গিয়ে আমার খুব আনন্দই লাগছিল। তো তারপরে রোজ বাগানে চলে গিয়েছিলাম। তো গিয়ে দেখি যে অনেক গোলাপ ফুল বিভিন্ন রকমের, যেমন সাদা, লাল, গোলাপি ইত্যাদি ইত্যাদি। তো তারপরে রোজ বাগানের পাশে একটা ছোট গাছ আছে, তো ওখানে গেলাম। তারপরে তাজমহলের দিকে গেলাম, 30 টাকা নিল টিকিট। তো তারপরে কিছু ছবি তুললাম সবাই মিলে। তো বুঝতেই তো পারছো, সেই 2 বছর আগে গিয়েছিলাম আর আজ গেলাম। তো কিছু ছবি তোলার পরে তারপরে আস্তে আস্তে চারিদিকে ঘুরলাম এবং সন্ধেবেলা একটু পাপড়ি চাট খেলাম। খাওয়ার পরে বাড়ির দিকে আসার জন্য রওনা দিলাম। তো 3 নম্বর গেট দিয়ে আমরা বেরিয়েছিলাম। তো দেখতেই তো পাচ্ছ যে 3 নম্বর গেট দিয়ে বেরোনোর পরে দেখি রাস্তায় এত লাইটিং, এটা আমি কল্পনাও করতে পারিনি যে আজ এত লাইটিং হবে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ এত সুন্দর লাইটিং। আমাদের গ্রাম্য এলাকায় এই সকল লাইটিং করে না রাস্তায়, আমাদের গ্রাম্য এলাকায় এই সকল লাইটিং করে না রাস্তায়, কিন্তু শহরের দিকে এটা হয়। তো তারপরে বাড়ি চলে আসলাম। তো সকলকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। তো যে সকল মানুষ দেখছেন বা দেখবেন, তো তারা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।